সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, যে গাছটার ভিডিও করতেছি এটা মূলত হচ্ছে থাই বারোমাসি একটা কাটিমন আম গাছ। অনেক ছোট একটা গাছ। দেখেন এই গাছে দুইটা আম ধরে আছে। তো একদম এই ছাদ বাগানের জন্য পারফেক্ট একটা ছাদে লাগাতে পারবেন, ঝোপালো ডালপালা। এবং এই গাছটা বাড়ির আশেপাশে, পুকুর পাড়ে যে কোনো জায়গায় আপনারা লাগাতে পারবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ, ঝোপালো বনসাই টাইপের ঝোপালো গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, প্রিমিয়াম কোয়ালিটি গাছ, তাহলে আর দেরি না করে <clears throat> স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। <clears throat> আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক, আমাদের এরকম অ্যাভেলেবেল গাছ আছে, প্রিমিয়াম কোয়ালিটি গাছ, ঝোপালো থাই বারোমাসি কাটিমন যেটাকে বলা হয়। <clears throat> এই থাই বারোমাসি কাটিমন গাছ, ও দেখেন এটা একটা গাছ, এটা একটা থাই বারোমাসি কাটিমন গাছ, ওদের মুকুল চলে আসছে, গুটি চলে আসছে। তো এরকম আমি আবার বলি, প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। তো দর্শক শ্রোতা, পরিশেষে উত্তরবঙ্গের সেই বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি থেকে আপনারা চোখ বন্ধ করে নির্দ্বিধায় গাছগুলো নিতে পারবেন। আপনারা যে গাছটা ভিডিও কলে অর্ডার করবেন, যে গাছটা আপনারা দেখে অর্ডার করবেন, যে জাতটা আপনারা পছন্দ করবেন সেই জাতটাই আপনাদেরকে আমরা দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।